আমি স্বপ্নের মধ্যে আমার দেওয়া নাম আব্দুর রহমান পেয়েছি।
রহমান পেয়েছি,
আমি স্বপ্নের মধ্যে ফজরের নামাজ আদায় করেছি।
আদায় করেছি।
আর স্বপ্নের মধ্যে যিনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন, আমার নাম আব্দুর রহমান রেখেছেন, যিনি নিজে ইমাম হয়ে আমাকে মুসল্লি বানিয়ে ফজরের নামাজ আদায় করিয়েছেন,
রহমান রেখেছেন, আদায় করিয়েছেন।
তিনার পরিচয়
তিনার পরিচয় এরকম।
আমি যখন চিন্তা করলাম যে দুনিয়ার জমিনে
চিন্তা করলাম, দুনিয়ার জমিনে বুঝি না
বুঝি না, মুসলমানরা বলে তাদের ধর্ম সত্য, হিন্দুরা বলে তাদের ধর্ম সত্য, খ্রিস্টানরা বলে তাদের ধর্ম সত্য, আসলে সত্য কোনটা,
তাদের ধর্ম সত্য, তাদের ধর্ম সত্য, তাদের ধর্ম সত্য, সত্য কোনটা,
আসলে সত্য কোনটা দেখা দরকার।
আসলে কোনটা দেখা দরকার।
ব্রাহ্মণের ঘরে জন্ম আমার,
জন্ম আমার
সংস্কৃত বিশ্ববিদ্যালয় থেকে সংস্কৃত ভাষার উপরে
ভাষার উপরে
পাণ্ডিত্য অর্জন করে 44,441খানা মন্ত্র পড়ে, বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমদ্ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা করে দেখলাম 30,000 মন্ত্র শুধুমাত্র মুসলমানদের জন্য লিখেছেন।
মন্ত্র পড়ে রাজভোগ কালীভোগ গবেষণা করে জন্য লিখেছেন।
এই 30,000 মন্ত্র কোরআনে কারিমের 30 পারা 114টি সূরা, 6666 মতান্তরে 6238 আয়াতের সঙ্গে হুবহু মিল আছে।
30 14টি সূরা আয়াত বহু মিল আছে,
কোরআনে কারিমের প্রত্যেকটি আয়াতের সঙ্গে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানোর যোগ্যতা আল্লাহ দিয়েছেন।
যোগ্যতা আল্লাহ দিয়েছেন।
এমনি মুসলমান হই নাই।
মুসলমান হই নাই।
আমার দাদারা কাকারা জেঠারা যারা আছেন তারা আসলে জানেন না হিন্দু সম্পর্কে, হিন্দু ধর্ম সম্পর্কে, হিন্দু ধর্মের গোপন তত্ত্বগুলো।
গোপন তত্ত্বগুলো
না জানার কারণে তারা
তারা
সঠিক রাস্তাটা তালাশ করে পান না, খুঁজে পান না।
না খুঁজে পান না।
যদি তারা সঠিক রাস্তাটা খুঁজে পেতেন,
খুঁজে পেতেন
আমার বিশ্বাস পৃথিবীর জমিনে কোনো অমুসলিম থাকার কথা ছিল না। বিশ্বাস করেন, বাংলাদেশের গীতা, বাংলাদেশের বেদ আর ইন্ডিয়ার বেদ আর গীতার মধ্যে কোনো মিল নেই।
তার মধ্যে কোনো মিল নেই,
বাংলাদেশের বাইবেল, ইন্ডিয়ার বাইবেল মিল নেই।
মিল নাই,
বাংলাদেশের ত্রিপিটক আর চীনদের ত্রিপিটকের মধ্যে কোনো মিল নাই।
কোনো মিল নাই।
কিন্তু বাংলাদেশের কোরআন, ইন্ডিয়ার কোরআন আর ফ্রান্সের কোরআনের মধ্যে একটা জের জবর নুক্তারও পরিবর্তন নাই।
এজন্য
এজন্য
যেহেতু গবেষণা করেছি, গবেষণা করে যাচাই বাছাই করে দেখলাম পৃথিবীর জমিনে যদি কোনো সত্য ধর্ম থাকে সেটার নাম ইসলাম।
গবেষণা করেছি, পৃথিবীর জমিন ধর্ম সেটার নাম
ইসলাম ছাড়া আর কোনো সত্য ধর্ম দুনিয়ার জমিনে থাকতে পারে না। যদি কেউ প্রমাণ করতে পারে ইসলাম ধর্মের মূল গ্রন্থ কোরআনে হেকিমের মধ্যে একটা জের, একটা জবর, একটা নুক্তার পরিবর্তন আছে,
করতে পারে হেকিমের মধ্যে পরিবর্তন আছে।
আমি কথা দিলাম,
কথা দিলাম
আমি এরকম সবার সামনে ইসলাম ছেড়ে দিয়ে অমুসলিম হয়ে যাব, যদি তুমি দেখাতে পারো আমার কোরআনের ভিতরে একটা জের, একটা জবর, একটা নুক্তার পরিবর্তন আছে।
তোমার সামনে অমুসলিম হয়ে যাবে যদি তুমি দেখাতে মুক্তার পরিবর্তন।
পারবে? অতএব যেহেতু পারবেও না, আমার ইসলাম ছাড়াও লাগবে না। কথা বলেন, আজ পর্যন্ত পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ, যত দার্শনিক, যত বৈজ্ঞানিক, যত গবেষক
গ্রন্থ, যত দার্শনিক, যত গবেষক
কোরআনে কারিমের ভুল বের করতে গিয়েছে, কোরআনে কারিমের ভুল বের করতে গিয়ে নিজের ভুল ধরা পড়ে সে নিজে মুসলমান হয়েছে।
বের করতে গিয়েছে,
আমাদের অনেকের ইতিহাস জানা, ভারতের জমিনে 7টা ধর্মীয় তীর্থের যিনি ভগবান ছিলেন শিব শঙ্কর সৌরভজি,
ইতিহাস জানা, তীর্থের শঙ্কর সৌরভজি
শিব শঙ্কর স্বরূপজি যিনি 7টা মন্দিরের ভগবান ছিলেন, 10টা ভাষার উপরে ডিগ্রি নিয়েছিলেন, 10টা ধর্মের পণ্ডিত ছিলেন, তিনিও কোরআনের ভুল বের করতে গিয়ে নিজের ভুল ধরা পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন।
ভগবান ছিলেন, ডিগ্রি নিয়েছিলেন, পণ্ডিত ছিলেন, ভুল ধরা
মরিস বুখাইলি যিনি খ্রিস্টানদের এমন এক দার্শনিক ছিলেন, যিনি 10টা ভাষার উপরে 10টা ধর্মের উপরে ডিগ্রি নিয়েছিলেন, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছিলেন, তিনিও কোরআনে হাকিমের ভুল বের করতে গিয়ে নিজের ভুল ধরা পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
দার্শনিক ছিলেন, ডিগ্রি নিয়েছিলেন, লেখাপড়া করেছিলেন,
এরকম আমি যখন চিন্তা করলাম
এরকম চিন্তা করলাম
যে দুনিয়ার জমিনে
দুনিয়ার জমিনে বুঝি না
বুঝি না, মুসলমানরা বলে তাদের ধর্ম সত্য, হিন্দুরা বলে তাদের ধর্ম সত্য, খ্রিস্টানরা বলে তাদের ধর্ম সত্য, আসলে সত্য কোনটা?
তাদের ধর্ম সত্য, তাদের ধর্ম সত্য, তাদের ধর্ম সত্য, সত্য কোনটা,
আসলে সত্য কোনটা দেখা দরকার।
আসলে সত্য কোনটা দেখা দরকার।
চিন্তা করলাম মুসলমানদের মতো বলদ মূর্খ আর কেউ আছে যারা সিজদা করে খোদা দেখে না?
আর কেউ আছে খোদা দেখে না,
চিন্তা করলাম যে এদের মতো মূর্খ দুনিয়াতে আর কেউ থাকতে পারে না, হতে পারে না।
হতে পারে না।
গবেষণা করতে করতে হিন্দু ধর্মের বেদ খুলে দেখি, বেদের মধ্যে লেখা আছে না তস্য প্রতিমা অস্তি।
বেদ খুলে দেখি প্রতিমা
বলে
বলে
ভগবানের সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নাই, প্রতিচ্ছবি নাই, আকার নাই, আকৃতি নাই,
আকৃতি নাই,
ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, নীল লাল হলুদ না সবুজ তা অনুভব করা যায় না।
নীল লাল
যদি তাই হয় তাহলে তো মুসলমানরা ঠিক,
মুসলমানরা
যদি তাই হয় তাহলে মুসলমানরা ঠিক।
ঠিক।
চিন্তা করলাম, আচ্ছা ওরা যদি ঠিক হয়, ওদের যে ধর্মের কালচার এগুলো তো উল্টা পাল্টা না, হতে পারে না।
চিন্তা করলাম কালচার এগুলো তো না হতে পারে না,
আমাদের ধর্মের মতো এত সুন্দর তো না।
এত সুন্দর তো না।
ভোরবেলা উঠে শীতের মধ্যে ঠান্ডা পানিতে নেমে,
ঠান্ডা পানিতে নেমে
গোলা পানি পর্যন্ত নেমে সূর্যের প্রণাম মন্ত্র প্রণাম করতে হবে।
প্রণাম করতে হবে।
সন্ধ্যাবেলায় শঙ্খধ্বনির মাধ্যমে ভগবানের পূজা করতে হবে। কিন্তু এরা কেমন মূর্খ!
এরা কেমন মূর্খ।
চিন্তা করতে লাগলাম, এটা কি কোনো ধর্ম হতে পারে?
চিন্তা করতে ধর্ম হতে পারে,
এটা ধর্মের কালচার হতে পারে?
কালচার হতে পারে।
গবেষণা করতে করতে বেদের মধ্যে পড়ে দেখলাম, ইদাং ইসলানাং অশ্বাং ইল্লাল্লাহ।
করে দেখলাম ইল্লাল্লাহ
আমার আল্লাহ বলেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম
এখন দেখলাম ইদাং ইসলানাং অশ্বাং ইল্লাল্লাহ, বলে ইদাং শব্দের অর্থ হলো দিন, ইসলানাং শব্দের অর্থ হলো ইসলাম,
ইল্লাল্লাহ হলো ইসলাম
অশ্বাং শব্দের ব্যাখ্যা হলো পছন্দ করা বা মনোনীত হওয়া, ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা।
মনোনীত হওয়া হলো সৃষ্টিকর্তা।
তার মানে সমষ্টিগত অর্থ হলো সৃষ্টিকর্তার পছন্দ করা ধর্মের নাম ইসলাম। চিন্তা করলাম তাহলে তো এটাও ঠিক, মুসলমানদের ধর্মই সত্য।
এটাও ঠিক, ধর্মই সত্য।
কোরআন গবেষণা করতে গিয়ে কোরআনের মধ্যে দেখলাম, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিন।
মধ্যে দেখলাম
হাসরের মাঠ যখন কায়েম হবে, আল্লাহ বলেন আমি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ইসলামী জীবন বিধান অনুসরণকারী ছাড়া আর কোনো কারো হিসাব নেব না, হিসাব চলবে না।
আল্লাহ বলেন একমাত্র ছাড়া কারো হিসাব নেব না, হিসাব চলবে না।
তার মানে বোঝা গেল যারা মুসলমান তাদের হিসাব হবে, যারা অমুসলিম তাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জাহান্নামে যাবে।
মুসলমান হিসাবে জাহান্নাম।
চিন্তা করলাম,
চিন্তা করলাম,
হায় হায়, আমি যেই স্বর্গ তালাশ করতেছি, যেই স্বর্গে যাওয়ার চিন্তা করি, সেই স্বর্গ তো আমার নসিবে নাই,
যাওয়ার চিন্তা করি, আমার নসিবে নাই,
সেই স্বর্গে তো আমার যাওয়ার কোনো রাস্তা নাই।
কোনো রাস্তা নাই, তাহলে কি হবে?
তাহলে কি হবে? বলেন, আল্লাহ বলেন,
বলেন আল্লাহ
ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।
দীনা ফিহা,
আল্লাহ বলেন, নিশ্চয়ই কাফের আর মুশরিক যারা আছে তারা কখনোই জান্নাতে যেতে পারবে না, জাহান্নামে যাবে এবং অনন্তকাল জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবে, কোনোদিন মুক্তি পাবে না।
আল্লাহ নিশ্চয়ই জাহান্নামে যাবে, কোনোদিন মুক্তি পাবে না।
হায় হায়, জাহান্নামের আযাব কি হবে?
জাহান্নামের আযাব কি হবে?
বলে আগুন দিয়ে তাকে পোড়ানো হবে, আগুন দিয়ে পোড়ানো হবে।
তাকে পোড়ানো, আগুন দিয়ে পোড়ানো হবে।
চিন্তা করে দেখলাম, আহারে, সত্যি যদি তাই হয় তাইলে তো মরার পরে যখন চিতার মধ্যে আগুন লাগায়া দেয় তার জাহান্নামের আযাব সব শুরু হয়ে গেল, এটা চলতে থাকবে, কোনোদিন মাপ পাবে না।
আহারে, তাই হয়
কোথায় যাচ্ছি আমি, কি করতেছি, কি করতেছি?
কোথায় যাচ্ছি আমি, কি করতেছি, কি করতেছি?
চিন্তা করতে করতে দেখলাম, আহারে,
দেখলাম আহারে,
তারা কবে বুঝবে
তারা কবে বুঝবে
আমি যাকে সৃষ্টি করি
আমি যাকে সৃষ্টি করি
সে তো আমার খোদা হতে পারে না,
খোদা হতে পারে না,
সে তো আমার সৃষ্টি, আমি তার স্রষ্টা, কারণ আমি তাকে সৃষ্টি করেছি।
সে তো আমার সৃষ্টি, আমি তাকে সৃষ্টি করেছি।
কি ঠিক কিনা? এই যে লক্ষ লক্ষ টাকা খরচ করে ভগবান বানায়,
টাকা খরচ ভগবান বানায়,
কথা কয় না, লক্ষ লক্ষ টাকা খরচ করে ভগবান বানায়, ভগবান,
ভগবান বানায়, ভগবান
হ্যাঁ মেলা না,
মেলা না,
লক্ষ লক্ষ টাকা খরচ করে ভগবান বানায়, আমি বানাই,
ভগবান বানায়, আমি বানাই,
আবার আমি তার কদমে সিজদা করি।
কদমে সিজদা করি।
কেমন মূর্খতা!
কেমন মূর্খতা,
কথা কয় না, কথা কয় না। এটা মূর্খতার চরম পর্যায়ের মূর্খতা।
পর্যায়ের মূর্খতা।
কথা বলেন, আমি তো তাকে বানাইলাম, তা আমি যাকে বানাইলাম সে তো আমার গোলাম হওয়ার কথা, সিজদা তো সে আমাকে করবে, এটাই কথা।
আমি তো তাকে বানাইলাম, আমার গোলাম হওয়ার কথা, এটাই কথা,
কিন্তু তা না করে আমি উল্টা তাকে সিজদা করছি।
তাকে সিজদা করছি
এটা মূর্খতা ছাড়া আর কিছু হতে পারে?
ছাড়া আর কিছু হতে পারে?
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
আসলেই আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা তো মুসলমান নাকি?
আসলে তো মুসলমান নাকি?
সন্দেহ আছে? আমরা মুসলমান। কেমন মুসলমান?
কেমন মুসলমান?
কেমন? আমি বলি শুনে মুসলমান।
আমি বলি শুনে মুসলমান।
কি মুসলমান?
কি মুসলমান?
শুনে মুসলমান। বলবেন হুজুর কেন বললেন?
হুজুর কেন বললেন?
আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি যে মুসলমান, আপনার প্রমাণ কি, দলিল কি, আপনি দিতে পারবেন?
আপনার প্রমাণ দলিল কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দলিল একটা আছে।
হ্যাঁ, দলিল একটা আছে।
কি কি?
কি কি?
আপনি যে মুসলমান আপনি জানছেন কেমনে, প্রমাণ কি?
কেমনে প্রমাণ কি?
আরে ছোটবেলায় তো বাচ্চারা নামাজ শিখলে নামাজি হবে, পূজা শিখলে পূজা শিখবে, কিন্তু আপনি যে মুসলমান এর পরিচয় আপনি প্রমাণ দেবেন কেমনে?
শিখলে নামাজি হবে, শিখলে পূজা শিখবে, আপনি প্রমাণ দেবেন।
বলে আমার বাবা আমার মা বলছে আমরা মুসলমান।
আমার মা বলছে আমরা মুসলমান।
কে বলছে?
কে বলছে?
আমার মা বাবা বলছে আমরা মুসলমান, এজন্য আমরা মুসলমান।
বলছে আমরা, এজন্য আমরা মুসলমান।
দুর্মিয়া, তোমার বাবা মা যে মুসলমান এটা প্রমাণ কি?
এটা প্রমাণ কি?
বলে তার বাবা মা বলছে তারা মুসলমান।
তার বাবা মা বলছে তারা মুসলমান।
বলে তোমার তার বাবা মা যে মুসলমান তার প্রমাণ কি? বলে তার বাবা মা বলছে তারা মুসলমান।
বাবা মা বলছে তারা মুসলমান।
তার মানে মুসলমান আমরা শুনে।
মুসলমান আমরা শুনে,
এজন্য আমি বলি আমি মুসলমান, আপনি মুসলমানের মধ্যে ব্যবধান আসমান আর জমিন।
এজন্য আমি আসমান আর জমিন।
বলে কেমন?
বলে কেমন?
আপনি শুনে মুসলমান, আমি জেনে এবং শুনে মুসলমান।
জেনে এবং শুনে মুসলমান।
বলবেন কেমন?
বলবেন
আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি যে মুসলমানের প্রমাণ কি?
মুসলমানের প্রমাণ কি?
আমাকে আমি মুসলমান, আমার বাবা মা আমাকে বলছে আমরা হিন্দু, কিন্তু আমি তো মুসলমান, প্রমাণ কি?
আমি আমরা হিন্দু, কিন্তু আমি তো মুসলমান।
বলে আমি জানছি এবং শুনছি, জানছি এবং শুনছি, এরপরে বলছি আমি মুসলমান।
এবং শুনছি, জানছি এবং বলছি আমি মুসলমান।
আল্লাহ। প্রিয় ভাইরা, আমি ইসলাম গ্রহণ করেছি এই কারণে।
প্রিয় ভাইরা, করেছি এই কারণে।
2 নম্বর কারণ, এটা 1 নম্বর, 2 নম্বর কারণ, আমি স্বপ্নের মধ্যে কালেমা পড়েছি।
2 নম্বর মধ্যে কালেমা
আমি স্বপ্নের মধ্যে আমার দেওয়া নাম আব্দুর রহমান পেয়েছি।
আব্দুর রহমান পেয়েছি,
আমি স্বপ্নের মধ্যে ফজরের নামাজ আদায় করেছি।
আদায় করেছি,
আর স্বপ্নের মধ্যে যিনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন, আমার নাম আব্দুর রহমান রেখেছেন, যিনি নিজে ইমাম হয়ে আমাকে মুসল্লি বানিয়ে ফজরের নামাজ আদায় করিয়েছেন,
রহমান রেখেছেন, আদায় করিয়েছেন।
তিনার পরিচয়
তিনার পরিচয়
জনাবে হযরত মুহাম্মদ আরবি মুস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম
তিনি সরাসরি আমাকে কালেমা পড়িয়েছেন।
কালেমা পড়িয়েছেন,
যেই আল্লাহ আমাকে ব্রাহ্মণের ঘরে পাঠাইয়া মুসলমান বানাইয়া আপনাদের ইমাম বানাইলেন,
ইমাম বানাইলেন।
সেই আল্লাহর ক্ষমতা তো এখন আর নাই নাকি আছে? সেই আল্লাহর ক্ষমতায় কি আল্লাহ তাআলা আপনাদেরকে মুসলমানের ঘরে পাঠাইয়া মুসল্লি বানাইতে পারেন না? পারেন না? আমি যদি ইমাম হতে পারি, আপনি মুসলমানের সন্তান কেন মুসল্লি হতে পারবেন না?
মুসল্লি হতে পারবেন না।
কেন পারবেন না? আপনার কি লজ্জা করে না?
কি লজ্জা করে না?
আপনার কি লজ্জা করে না যুবক?
লজ্জা করে না যুবক?
এ যুবক, তোমার মতো যৌবন কি আমার নাই?
এ যুবক, কি আমার নাই?
নাকি আমার যৌবন শেষ হয়ে গিয়েছে বলো?
শেষ হয়ে গিয়েছে বলো।
নাকি তোমার মতো চাহিদা আমার নাই যে একটা মেয়ে দেখলে সঙ্গে সঙ্গে নজর যায় না?
সঙ্গে নজর যায় না,
আমার নজর কি ওদিকে ধাবিত হতে চায় না?
হতে চায় না,
আমার কি টিচিং করতে মন চায় না?
মন চায় না,
আমার কি প্রেম পরকিয়া করতে মন চায় না?
করতে মন চায় না।
কেন করি না জানো?
কেন করি না জানো?
কেন করি না জানো?
কেন করি না জানো?
জাহান্নামের আযাবের ভয়ে তো কালেমা পড়ছি।
তো কালেমা পড়ছি,
কালেমা পড়ার পরে যদি আবারও সেই জাহান্নামে আমাকে যেতে হয়, বলো ইসলাম গ্রহণ করার কি ফায়দা?
করার কি ফায়দা?
হ্যাঁ অযুবক, তোমার পায়ে হাত রেখে বলি ভাই,
অযুবক রেখে বলি ভাই,
কয়দিনের বাহাদুরি বলো, কয়দিন আর বাহাদুরি দেখাবা?
আর বাহাদুরি দেখাবা,
এ পর্দার আলের মা বলো, তোমার যৌবন, তোমার সৌন্দর্য আর কয়দিন তুমি মানুষকে দেখাবা?
তোমার যৌবন কয়দিন মানুষকে দেখাবা,
কয়দিন তুমি যুবকদের সামনে তোমার সৌন্দর্যকে ভাসায় তুলবা বলো, কয়দিন?
বাঁচায় তুলবা বলো কয়দিন?
ও মা, সময় আছে এখনো, ভালো হয়ে যাও, ফিরে আসো, তওবা করো।
ওমা হয়ে যাও, ফিরে তওবা করো।
আল্লাহর বিধান ফরজ পর্দা,
পর্দা
নামাজ যেমন ফরজ পর্দাও কিন্তু তেমন ফরজ।
তেমন ফরজ,
নামাজ কাজা হয়ে গেলে আদায় করার সুযোগ আছে, পর্দা কাজা হয়ে গেলে আদায় করার সুযোগ নাই।
সুযোগ নাই।
কথা বলেন। ওমা, আমার রসুল বলেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনোই জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘেরানও পাবে না, জাহান্নামী হয়ে যাবে।
দুখুলুল জান্নাহ, প্রবেশ করবে না, জাহান্নামী হয়ে যাবে।
ওমা,
ওমা
তুমি যদি বলো আমি তোমার পা ধরে বলবো, হ্যাঁ পা গায়ে দাও, আমি তোমার পায়ে হাত রেখে বলে যাই।
তুমি যদি বলো পায়ে হাত রেখে বলে যাই, ওমা
ওমা, বেপর্দায় চলে আমার রসুলকে আর কাদাইও না।
রসুলকে আর কাদাইও।
এ যুবক,
এ যুবক,
নামাজ ছেড়ে দিয়ে আমার রসুলকে আর কাদাইও না রে ভাই।
কাদাইও না রে ভাই।
এ যুবক, আমার রসুলের সুন্নতকে জবাই করে আমার রসুলকে আর কষ্ট দিও না।
এ যুবক, রসুলকে আর কষ্ট দিও না।
মনে করছো?
মনে করছো
মনে করছো মুখে দাড়ি রাখলে চেহারার লাবণ্যতা নষ্ট হয়, মাথায় টুপি রাখলে মাথা গরম হয়, লম্বা জামা পরলে শরীর গরম হয়?
নষ্ট হয়, শরীর গরম হয়,
মনে করছো?
মনে করছো
আমিও তো মাথায় টুপি দিয়েছি, মুখে লম্বা দাড়ি রেখেছি, লম্বা জামা পরেছি,
লম্বা জামা পরেছি,
কই আমার তো মাথা গরম হয় না, চেহারার লাবণ্যতা নষ্ট হয় না, শরীরে গরম ভাব মনে হয় না।
কই নষ্ট হয় না, ভাব মনে হয় না।
কেন করি জানো?
কেন করি জানো?
সরকার আমাকে বেতন দেয় এই জন্য।
বেতন দেয় এই জন্য।
হ্যাঁ, কোরআন পড়ে দেখলাম, হাদিস পড়ে দেখলাম, কোরআন সত্য।
হাদিস পড়ে দেখলাম কোরআন সত্য,
100 ভাগের মধ্যে কত ভাগ
ভাগের মধ্যে কত
সত্য?
সত্য?
100 ভাগ।
100 ভাগ।
আচ্ছা, এই কোরআন যদি 100 ভাগ সত্য হয়, বলো কোরআনের মধ্যে জাহান্নামের আযাবের বয়ান এটাও, এই কোরআনের মধ্যে কবরের আযাবের বয়ান এটাও সত্য।
সত্য।
অযুবক, কোরআন পড়ে দেখলাম, হাদিস পড়ে দেখলাম, ওই কবরের আযাব, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, কেউ সহ্য করতে পারবে না।
দেখলাম, হাদিস পড়ে দেখলাম, পৃথিবীর কারো নাই,
বলে কবরের আযাবের, কবরের মাটির চাপ সহ্য করার মতো কোনো বাপের বেটা নাই।
মাটির চাপ কোনো বাপের বেটা নাই,
বলে একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ সবল দিতে থাকবে।
সবল দিতে থাকবে, সহ্য করতে পারবি তো?
এ যুবক, সহ্য করতে পারবি তো? পারবি? যদি পারো, তোমার কাছে আমার কোনো বয়ান নাই। আর যদি মনে করো না সম্ভব না, যুবক আজকের থেকে ওয়াদা করো, আল্লাহ জীবনে গুনাহ কম করি নাই, আজকে তওবা করতেছি আল্লাহ, জীবনে আর গলায় ছুরি আসবে এক ওয়াক্ত নামাজও ছাড়বো না, গলায় ছুরি আসবে রসুলের সুন্নতের জবাই করব না, পিতামাতার খেদমত করব, বেয়াদবি করব না, কোরআনটাকে সহিভাবে তেলাওয়াত করতে শিখব, কোরআনওয়ালা সন্তানের আব্বা হব, আম্মা হব।
জীবনে আর নামাজও ছাড়বো না।
আয় আল্লাহ, ও পদ্মার আলের মা, আজকের থেকে তওবা করো, জীবনে আর বেপরদায় চলবো না, স্বামীর খেদমত করব, স্বামীর সাথে বেয়াদবি করব না। এর পদ্মার আলের মা, এরে যুবক, এ বিপদ, এ আল্লাহর গোলাম, এরে নবীর উম্মত, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, তওবার নিয়ত যদি খাঁটি হয়, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তওবা করেছি, জীবনে আর গলায় ছুরি আসবে নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না, পিতা মাতার খেদমত করব, বেয়াদবি করব না। আয় আল্লাহ, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না। এরে আল্লাহর গোলাম, ওয়াদা করো আল্লাহ, কোরআনটাকে সহিভাবে তেলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের আব্বা হব, আম্মা হব, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। ও আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাগুলোকে কবুল করে নেন। ও আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাগুলো কবুল করে নেন, তওবার উপরে চলবার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
একটু বড় করে মানে।